হ্যালো ফ্রেন্ডস, আমি রাজীব ফ্রম রাজটেক। তো আজকের যে টপিক আছে, যে ট্রাভেল শুটিং ভিডিওটা আছে, সেটা আমরা স্টেপ বাই স্টেপ দেখব এবং কিভাবে একদম ইজি প্রসেসে আমি দেখাবো কিভাবে আপনি কি আপনার কোনো টেক নলেজ ছাড়াও আপনি সেটাকে করতে পারেন। তো চলুন শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, আমি রাজীব। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ল্যাপটপের অতিরিক্ত ফ্যানের শব্দ বা গরম হওয়ার সমস্যা দূর করবেন কিভাবে ধাপে ধাপে, যাতে নতুনরাও সহজে বুঝতে পারেন। তো স্টেপ নাম্বার 1 যেটা আমি হয়েছে, কিভাবে এটা একটু ক্লিন করতে হবে, যে ধুলোটা ভিতরে জমেছে। আপনাকে বুঝতে হবে যে আওয়াজটা কেন হচ্ছে, ধুলো জমেছে। তো ধুলোটা এক ক্লিন করা, তার সঙ্গে সঙ্গে কিছু ল্যাপটপের ভিতরের সেটিং রয়েছে যেগুলো মডিফাই করলে আপনার এটা সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। ল্যাপটপ থেকে আউটসাইডে হাওয়াটা পাস হচ্ছে সেইখানটা একটু পরিষ্কার করে দেওয়া স্টেপ নাম্বার 1 করতে পারেন। আর যারা টেক নলেজ আছে, টেকনিক্যাল জানেন, তারা ল্যাপটপ খুলে ফ্যানটা পরিষ্কার করে দিন, ঠিক আছে। স্টেপ টু কী করতে হবে? স্টেপ 2 আপনাকে ব্যাকগ্রাউন্ডের অ্যাপ্লিকেশন বন্ধ করতে হবে। তা করার জন্য কী করতে হবে, শিফট কন্ট্রোল স্কেপ একসঙ্গে প্রেস করতে পারেন, করলে এরকম টাস্ক ম্যানেজার ওপেন হয়ে যাবে, অথবা আপনি রাইট ক্লিক করবেন টাস্ক, এখানে টাস্ক ম্যানেজার, ঠিক আছে। তো দুভাবেই আপনি এটাকে ওপেন করতে পারেন। টাস্ক ম্যানেজার ওপেন করার পরে এখানে আপনাকে দেখতে হবে সিপিইউ আর জিপিইউ লোড কি আছে, ঠিক আছে। দেখুন আমার রয়েছে সিপিইউ 8%, মেমোরি 94%। যেহেতু ভিডিওটা রেকর্ড হচ্ছে অনেকগুলো অ্যাপ্লিকেশান চলছে, কিন্তু আপনার ক্ষেত্রে যদি দেখা যায় যে আপনি কিছু চালাচ্ছেন না তাও সিপিইউ জিপিইউ এরকম হাই হয়ে রয়েছে, তার মানে আপনাকে কি করতে হবে যে এগুলো লোড কমাতে হবে। লোড কমানোর জন্য কি করতে হবে, আপনাকে স্টার্ট আপ অ্যাপ্লিকেশান রয়েছে সেগুলোকে বন্ধ করতে হবে। সেটা অ্যাপ্লিকেশান কীভাবে বন্ধ করবেন, সেটা বন্ধ করার জন্য আপনাকে যেটা করতে হবে, উইন্ডোজ আর প্রেস করুন, করে MS config করে ওকে করে দিন। MS config করে ওকে করে দিলে আপনি এখানে দেখতে পাবেন start up, open start up apps, হ্যাঁ এরকম স্টার্ট আপ। এখানে দেখুন স্ট্যাটাসে ক্লিক করবেন, এখানে দেখাবে কোনগুলো এনেবেল রয়েছে কোনগুলো ডিসেবল রয়েছে, যেগুলো আপনার লাগবে। দেখুন অনেক অ্যাপ্লিকেশন এনেবেল রয়েছে, তো আমার এগুলো প্রয়োজন নেই, আমি এগুলোকে ধরে ডিসেবল করে দেবো। তাতে কী হবে, স্টার্ট আপে যে সার্ভিসগুলো থাকে সেগুলো চলবে না। তাতে কি হবে, তাতে আপনার সিস্টেমটা আরও স্মুথ চলবে, প্রসেসিং সিপিইউ বেশি ইউজ হবে না, তাতে কুল ডাউন হবে, ঠিক আছে। তো স্টার্ট আপ অ্যাপ্লিকেশনগুলো বন্ধ করতে হবে। নেক্সট যে স্টেপটা আপনাকে করতে হবে, স্টার্টে ক্লিক করুন, করার পরে কন্ট্রোল লিখুন, কন্ট্রোল প্যানেল ওপেন করতে হবে। কন্ট্রোল প্যানেল ওপেন করে, তো কন্ট্রোল প্যানেল ওপেন হওয়ার পরে এখানে সার্চে গিয়ে লিখে দেবেন পাওয়ার।
পাওয়ার লিখলে দেখুন পাওয়ার অপশানটা পেয়ে গেলেন, এখানে ক্লিক করবেন। করার পরে এখানে দেখুন আপনার কি সেটিং হয়ে রয়েছে, ঠিক আছে। এখানে দেখুন ব্যালেন্স করা রয়েছে, ব্যালেন্স রিকমেন্ডেড। তো এখানে আসার পরে দেখবেন ব্যালেন্স রিকমেন্ডেড, ব্যালেন্সে ক্লিক করে দেবেন। যদি আপনি ব্যালেন্স এরকম না পাচ্ছেন তাহলে কি করবেন, choose a power, create a power plan, এখানে ক্লিক করবেন। করার পরে দেখবেন এখানে একটা করুন ব্যালেন্স, ব্যালেন্স লিখে ব্যালেন্স রিকমেন্ডেড এটা করে ক্লিক করে নেক্সট করে দিন। এখানে যা ডিফল্ট সেটিং ক্রিয়েট করে দিন। ক্রিয়েট করে দিলে দেখুন যে ব্যালেন্স বলে একটা নতুন হয়ে গেছে। তো যখন ব্যালেন্সটা চুজ করে দেবেন, দেখুন ব্যালেন্স রিকমেন্ডেড রয়েছে, ব্যালেন্স ক্রিয়েট হয়ে গেছে। তো ব্যালেন্স যখন করে দেবেন সিপিইউ ইউজেসটা কমিয়ে দেবে, অনেকটা কুলিং করে দেবে, ঠিক আছে। আমাকে আপনি কমেন্টে জানান আপনার ল্যাপটপ কখন সবথেকে বেশি ফ্যানের শব্দ হয়, গেম খেলার সময় নাকি কিছু এডিট করার সময়, না কোনো একটা সাইট, কোনো ওয়েবসাইট, কোনো ব্রাউজার ইউজ করার সময়। তো বোনাস টিপ আমি এখানে কিছু দিতে চাইবো। যদি আপনি টেক নলেজ থাকেন তাহলে ল্যাপটপের ভিতরে প্রসেসরের ওপরে একটা থার্মাল পেস্ট থাকে, সেটা যখন থার্মাল পেস্টটা শুকিয়ে যায় সেই ক্ষেত্রে অনেকটা হিট হয়, সেক্ষেত্রে আপনি থার্মাল পেস্টটা আপনাকে চেঞ্জ করে নেবেন। নেক্সট যেটা হচ্ছে ল্যাপটপ ড্রাইভার আপডেট করতে হবে। বিশেষ করে যখন কোনো ল্যাপটপের গ্রাফিক্স ড্রাইভারটা পুরনো হয়ে যায় তখন এই সমস্যাটা হয়। তো আপনাকে কী করতে হবে, ধরুন আমার এইচপির ল্যাপটপ রয়েছে, তো আমি এইচপির ড্রাইভার সাইডে গিয়ে গ্রাফিক্স ড্রাইভার এই মডেল নাম্বার সিরিয়াল নাম্বার দিয়ে গ্রাফিক্স ড্রাইভারটা ডাউনলোড করব, কিংবা আমি উইন্ডোজটা আপডেট করে নেবো, করে নিলে এই প্রবলেমটা ফিক্সড হয়ে যাবে। তার সঙ্গে আপনি যেই জিনিসগুলো বললাম সেগুলোকে আপনার করতে হবে। অনেকে ল্যাপটপের অনেকে যেটা করে ভুল করে থাকে, অনেকে ল্যাপটপের মধ্যে কিছু একটা ভেলভেটের কাপড় নাহলে বিছানার মধ্যে রেখে ইউজ করে। তো বিছানায় ইউজ করলে কি হয়, ল্যাপটপের যে এয়ার ফ্লোটা হয় সেটা বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে অতিরিক্ত গরম হয়। তো সবসময় শক্ত বা সমতল কিছুর মধ্যে রেখে ল্যাপটপ ইউজ করবেন, বিছানা কিংবা এই ধরনের কিছুতে ইউজ করবেন না। আশা করি আজকের ভিডিওটি দেখে আপনার ল্যাপটপ ফ্যানের শব্দ ও গরম হওয়ার সমস্যা অনেকটা কমে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন বাংলায় আরও টেক টিপস পেতে, আর শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে যাতে তারাও উপকৃত হয়। ধন্যবাদ।